হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন। এটা হচ্ছে তোহা জেনারেল স্টোর, নতুন একটা ব্যবসা চালু, সবাই দোয়া করবেন। তরকারি দোকান দিলাম, ইনশাল্লাহ আপনারা আসবেন। এই দেখেন লোকেশনটা। যাই হোক, যদি আপনাদের ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন। সাভার হেমায়েতপুর তিন রাস্তা মোড়, দেখেন। যাই হোক, নিত্য নতুন এই জায়গায় তরকারি পাবেন। যাই হোক, ভালো লাগে আমাকে সাপোর্ট করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।